এই ভিডিওর প্রত্যেকটি ছবি আপনাকে একটি করে বাস্তবমুখী শিক্ষা দিবে। পৃথিবীর সকল সন্তান তার বাবার হাতে ভর দিয়েই উপরে ওঠে। দুধ কলা দিয়ে কি পড়ছেন আগেই চিন্তা করুন, নইলে পরে পস্তাতে হবে। যাদের হাত পার চেয়ে মুখ বেশি চলে, তাদের সেই মুখের কারণেই উপরে উঠতে পারে না। পড়ে গেলেও হাল ছাড়বেন না, লেগে থাকুন। কোনো কিছুই অসম্ভব নয়, শুধু মন থেকে চাইলেই তা সম্ভব। ছবিটা দেখে নিশ্চয়ই বুঝতে বাকি নেই। যদি আপনি বিশ্বাস করেন আপনার জন্ম হয়েছে সফলতার জন্য, তবে কোনো বাধাই আপনাকে আটকাতে পারবে না, যত কঠিন বাধাই হোক না কেন। সবচেয়ে বড় সমস্যা, আপনি যখন বসে বসে চিন্তা করবেন আপনার হাতে অনেক সময়, তখন ফুটো দিয়ে মূল্যবান সময়গুলো পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে। জীবনে কোনো কিছু সহজ নয়, এই একটা কথায় মাথায় রেখে চললেই আপনার success. আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিন, কোন শক্তি যেন আপনার স্বপ্নকে আটকে দিতে না পারে। এই একটা ছবি আপনার মনকে ঘুরিয়ে দিতে পারে। আপনি কিভাবে success হবেন? প্রথমে থিঙ্ক, চিন্তা করুন, তারপরে আইডিয়া করুন, এরপর ট্রাই করুন, তারপরে আবারও করুন, এরপর আবারও করুন, আবারও করুন। কিপ ডুইং, করতেই থাকুন। এরপর আপনি কনফার্ম success হবেন। এই ছবিটা খুবই কষ্টদায়ক। যখন আপনি ইয়াং, তখন আপনার হাতে টাইম পর্যাপ্ত, এনার্জি পর্যাপ্ত, শুধু টাকা নেই। যখন আপনি অ্যাডাল্ট, তখন টাকাও পর্যাপ্ত, এনার্জিও পর্যাপ্ত, কিন্তু সময় নেই। যখন আপনি ওল্ড, তখন টাইমও পর্যাপ্ত, টাকাও পর্যাপ্ত, কিন্তু এনার্জি নেই। ভাগ্যে বিশ্বাস করো না, কঠোর পরিশ্রমে বিশ্বাস করো। কিছু মানুষ আছে কিছু করতে চায়, কিছু মানুষ আছে বসে বসে চিন্তা করে, আর কিছু মানুষ আছে সেটা করে দেখায়। আপনি কোনটা করবেন সেটা আপনাকে চুজ করতে হবে। সুযোগের জন্য বসে থাকবেন না, সুযোগ নিজেই তৈরি করুন। অল্পতে কখনো সফলতা পাওয়া যায় না, লেগে থাকলেই সফলতা আছে। আপনি যত লেগে থাকবেন তত উপরে উঠবেন। কেউ আপনার প্রচেষ্টাকে দেখবে না, দেখবে ফলাফল। অতএব স্মার্টলি প্রত্যেকটা কাজ করুন।